ইসলামের দৃষ্টিকোণ থেকে কষ্ট দূর করার পদ্ধতি। অতিরিক্ত কষ্টে থাকলে একজন মুসলিম হিসেবে আপনি ইসলামে বর্ণিত কিছু পদ্ধতির আশ্রয় নিতে পারেন, যা আপনার কষ্ট লাগবে সহায়ক হতে পারে। এখানে কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হলো। এক ক আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং ধৈর্য ধারণ। ইসলামের মূল ভিত্তিই হল আল্লাহর উপর তাওয়াক্কুল বা পূর্ণ ভরসা। যখন আপনি অতিরিক্ত কষ্টে থাকবেন, তখন মনে রাখবেন আল্লাহ তাআলা আপনার জন্য যা নির্ধারণ করেছেন তাতে কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। সূরা ইনশিরাহ চুরানব্বই পাঁচ। এই বিশ্বাস রাখা এবং ধৈর্য ধারণ করা অত্যন্ত জরুরি। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা পুরস্কার দেবেন এবং কষ্টের সময় কেটে যাবে। দুই, বেশি বেশি ইস্তিগফার ও দোয়া করা। কষ্টের সময় গুনাহের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করা এবং বেশি বেশি দোয়া করা উচিত। রাসূলুল্লাহ বলেছেন, দোয়াই হলো ইবাদতের মূল। আপনার কষ্টের কথাগুলো আল্লাহর কাছে তুলে ধরুন, সাহায্য প্রার্থনা করুন। বিশেষভাবে কিছু দোয়া রয়েছে যা কষ্ট দূর করতে সহায়ক। আয়াতুল কুরসি, এটি পাঠ করলে সকল প্রকার কষ্ট ও বিপদ থেকে আল্লাহ রক্ষা করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নেই কোনো শক্তি, নেই কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া। এই জিকিরটি পাঠ করলে দুশ্চিন্তা ও কষ্ট দূর হয়। ইউনুস এর দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি তো সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া একুশ সাতাশি। এই দোয়া পাঠ করে ইউনুসা মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। তিন, নামাজ ও কুরআন তেলাওয়াত। নামাজ হল আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। যখন মন খারাপ থাকে বা কষ্ট হয়, তখন মনোযোগ সহকারে নামাজ আদায় করলে হৃদয়ে প্রশান্তি আসে। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর সাথে সাহায্য চাইলে তিনি ফিরিয়ে দেন না। কুরআন তেলাওয়াত করা এবং এর অর্থ অনুধাবন করার চেষ্টা করা মনকে স্থির করে এবং আল্লাহর স্মরণ করিয়ে দেয়। কুরআনের আয়াতগুলো পাঠ করলে মানসিক শক্তি ও সাহস বাড়ে। চার, সাদকা বা দান করা। সাদকা বালা মুসিবত দূর করে। রাসূলুল্লাহ বলেছেন, সাদকা বিপদকে দূরে ঠেলে দেয়। আপনার সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের সাহায্য করুন। এতে একদিকে যেমন অসহায় মানুষের উপকার হয়, তেমনি আল্লাহ তাআলা আপনার উপর থেকে কষ্ট দূর করে দেন। পাঁচ, আলেম বা জ্ঞানী ব্যক্তির সাথে পরামর্শ। যদি কষ্ট এমন হয় যে আপনি নিজে থেকে সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে কোনো বিজ্ঞ আলেম বা নির্ভরযোগ্য দ্বীনি ভাই বোনের সাথে পরামর্শ করতে পারেন। তাদের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা ও মানসিক সমর্থন পাওয়া যেতে পারে। ছয়, তাকওয়া ও আল্লাহর স্মরণ বৃদ্ধি করা। আল্লাহকে ভয় করা এবং প্রতিনিয়ত তাকে স্মরণ করা বিপদাপদে অবিচল থাকতে সাহায্য করে। যখন আপনি তাকওয়া অবলম্বন করবেন, তখন আল্লাহ আপনার জন্য সহজ পথ খুলে দেবেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন।
সাত, অন্যদের সাহায্য করা। নিজের কষ্ট থেকে মনোযোগ সরিয়ে অন্যের উপকার করার চেষ্টা করুন। যখন আপনি অন্যের সাহায্যে এগিয়ে যাবেন, তখন আপনার মন ভালো লাগবে এবং নিজের কষ্টগুলো হালকা মনে হতে পারে। ইসলাম মানুষকে কঠিন পরিস্থিতিতেও আশাবাদী থাকতে শেখায় এবং আল্লাহর উপর আস্থা রাখার গুরুত্ব বোঝায়। উপরোক্ত পদ্ধতিগুলো অনুসরণ করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার কষ্ট লাঘব করবেন ইনশাআল্লাহ।